ধর্মনগরের রাজপথ কাঁপালো বাম দুই যুব সংগঠনের কর্মীরা। সকলের জন্য শিক্ষা, সকলের জন্য কাজ চাই, এই স্লোগানকে সামনে রেখে সোমবার মিছিল করে ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। এদিন মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন সংগঠনের ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অর্জুন নাথ। তিনি জানান, শিক্ষা ও কাজ মানুষের মৌলিক অধিকার, অথচ তা থেকে যুব সমাজ বঞ্চিত হচ্ছে। তাই সরকারের কাছে দাবি, প্রত্যেক মানুষের জন্য মানসম্মত শিক্ষা ও কর্মসংস্থানের ব্যবস্থা করার।
হচ্ছে না। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটি আমরা দাবি করেছি যে রাজ্য সরকারের কাছে যে অবিলম্বে এই সমস্ত দপ্তরে শিক্ষক নিয়োগ, শিক্ষা দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যকর্মী নিয়োগ, এএনএম জিএনএম করে বসে আছে, বহিরাজ্যে বিভিন্ন প্রাইভেট হেলথ সেন্টারে কাজ করছে, কিন্তু তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এই দাবি নিয়েই আজকে আমরা শহর জুড়ে মিছিল সংগঠিত করেছি।